জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আজকের নাস্তার রেসিপিটি সকালের টিফিন বা বিকেলের নাস্তায় ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি আলু সিদ্ধ নিয়েছি। আলু সিদ্ধটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা হয়ে গেলে দিয়েছি এক কাপ আটা। আটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি দিয়ে দেব এখানে দুই টেবিল চামচ তেল। তেল দিয়ে আমি ভালো করে আটাটাকে মিলিয়ে নেব। আটা আর আলু আমি ভালো করে মিলিয়ে নেব। আমি ভালো করে মিলিয়ে রেখে দেব এখন দশ মিনিটের জন্য রেস্টে। এখানে আমি আরেকটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দুইটা ডিম, দিয়ে দেব অল্প লবণ, দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটে নেব। এখন ভিতরের পুরটা বানানোর জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। এখানে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দেব অল্প লবণ, দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হালকা করে হয়ে গেছে। এখন দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো ডিমটা আমি ভালো করে একদম ভালো করে আমি গুঁড়া করে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে মিক্স করে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দেব দুই চা চামচ সয়া সস। যদি আপনাদের বাসায় সয়া সস থাকে তাহলে দিবেন, না হলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দিয়েছি এক চা চামচ টমেটো সস, দিয়েছি অল্প জিরার গুঁড়া। এভাবে যদি ভিতরের পুরটা রান্না করা হয় তাহলে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা। এই নাস্তাটা মুখে স্বাদ লেগে থাকবে, এত বেশি মজা নাস্তাটা। তো আমি পুরটা রেখে দিয়ে এখানে চলে আসলাম আটাটা। আটাটাকে এখন আমি চার ভাগে ভাগ করে নিলাম। এখন আমি চারটা রুটি বানিয়ে নেব। রুটিটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। দেখুন বন্ধুরা, আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি মাঝখানে দিয়ে কেটে নেব। দুই ভাগে সমান করে ভাগ করে নিতে হবে। এখন এক সাইডে ভিতরের পুরটা দিয়ে দেব। ভিতরের পুরটা দেওয়া হয়ে গেলে এখন ওই পাশের রুটিটা এভাবে টেনে উপরে দিয়ে দিলেই সুন্দর একটা কোনার শেপ নাস্তা তৈরি হয়ে যায়। এখন কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে একটা ডিজাইন দিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কাঁটা চামচের সাহায্যে আমি দুই পাশে এভাবে করে ডিজাইন দিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার আলু দিয়ে আটা দিয়ে মজার নাস্তাটা। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। তো একইভাবে আমি আপনাদের সাথে আরেকটা নাস্তা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে দিলে তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। তো কাঁটা চামচের সাহায্যে এভাবে করে চেপে ডিজাইন দিয়ে নিলে খুব সুন্দর লাগে দেখতে। তো একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এখন একে একে করে আমি চারটা নাস্তা দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেলে এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি উল্টিয়ে দেব। এভাবে উলট পালট করে ভেজে নেব পছন্দ মতো কালার আসার আগ পর্যন্ত। পছন্দ মতো কালার চলে আসলে সবগুলো নাস্তা এখন তুলে নেব। আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। সবগুলো নাস্তা যদি ভাজা দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, তার জন্য আমি সবগুলো নাস্তা অফ স্ক্রিনে ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো কত সুন্দর অলোভনীয় হয়েছে। আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ফুলকপি ও ডিম দিয়ে মজার এই নাস্তাটি বানিয়ে ছোট থেকে বড় সবাইকে খুশি করে ফেলুন। একবার এই নাস্তাটি বানালে বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি বানানোর জন্য, এত বেশি মজা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে কেটে আমি অর্ধেকটা নেব, আমি বেশি অর্ধেকটা না, কম অর্ধেকটা আজকে ব্যবহার করব। এখানে আমি এই অর্ধেকটা এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরোটা ফুলকপি গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি একে একে করে সবগুলো উপকরণ দিয়ে নেব।
দিয়ে দেব এখন দুইটা ডিম। অবশ্যই এই নাস্তার রেসিপিটিতে ডিমটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দুইটা ডিম দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি আমি দুইটা কাঁচামরিচ কুচি, টমেটো দিয়েছি আমি হাফ টমেটো কুচি করে। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আমি ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি অল্প টেস্টিং সল্ট ব্যবহার করেছি, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা আটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি একদম ভালো করে মিশিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন বন্ধুরা। আমার অনেক বন্ধুরা ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ সয়া সস, এক চা চামচ টমেটো সস আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। আসলাম দশ মিনিট পর। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে ডিম ভাজতে যেরকম তেল লাগে আমি ওই পরিমাণের তেল দিয়েছি। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ আমি এখনই প্যানে দিয়ে দিলাম। দিয়ে একদম ভালো করে আমি সমান করে ছড়িয়ে দেব। দেখুন আমি একদম ডিম ভাজার মতো ছড়িয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো হিটে রান্না করে নেব পাঁচ মিনিট। চলে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি এই যে একটা প্লেট নিয়ে নিলাম, এর মধ্যে এভাবে করে ঢেলে উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক বেশি মজা হয়েছিল। অবশ্যই এভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি। ঢাকনাদা ঢেকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমার ঘরে অল্প চিজ ছিল তাই দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। চিজ ছাড়াও খেতে অনেক বেশি মজা হয়। তো আমি আরও এক মিনিটের মতো ঢাকনাদা ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল বন্ধুরা। এখন আমি নামিয়ে নেব। এখন আমি পিৎজার মতো একটা ছুরির সাহায্যে কেটে নেব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা।
দেখুন কত সুন্দর হয়েছে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।